জিভে মুখের ভিতরে ঘা, আলসার, প্রচণ্ড ব্যথা, এর কারণ কি, সারানোর উপায় কি? জিভে ঘা হওয়ার বা মুখের ভিতরে ঘা হওয়ার প্রধান কারণ হচ্ছে ভিটামিনের ডেফিসিয়েন্সি। এই ভিটামিনের অভাব বা ডেফিসিয়েন্সি বলতে ভিটামিন সি এবং ভিটামিন বি এর ডেফিসিয়েন্সিকেই মেনলি ধরা হয়। আর এটা কমানোর উপায় কি? প্রচণ্ড ব্যথা করে, কিছু খাওয়া যায় না, এই সময় ঠান্ডা খাওয়ার চেষ্টা করুন, গরম খাবার একদমই মুখে দেওয়া যাবে না। আইসক্রিম খেতে পারেন, রোজ একটা করে ভিটামিন সাপ্লিমেন্ট নিতে পারেন। মুখে যেখানে ঘা হয়েছে বা জিভের ভিতরে যেখানে ঘা হয়েছে সেখানে ক্লোরোহেক্সিডিন জেল আছে, হেক্সিজেল বলে পাওয়া যায়, সেটা লাগিয়ে রাখুন। দিনে 3 থেকে 4 বার লাগিয়ে রাখুন, দেখবেন দুদিনের মধ্যে আপনার এই ঘা আলসার যেগুলো রয়েছে সেগুলো তৎক্ষণাৎ কমে যাবে। আরও বিশদ জানতে আমার চ্যানেলটা ফলো করুন। এই মুখে ঘা, জিভে ঘা এগুলো কিভাবে সারানো যায় এবং কিভাবে থাকলে ওরাল হাইজিন কিভাবে মেনটেন করলে ভালো থাকা যায় সে সব কিছু নিয়ে কিন্তু আমার ভিডিওতে আলোচনা করা আছে।